নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মার্চ থেকে এপ্রিলের মধ্যবর্তী সময়কালের মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে অশনি সংকেত আসতে চলেছে এবং কিছু ক্ষেত্রে অন্ধকারময় অশনি সংকেতের কালো ছায়া নেমে আসতে পারে। এই সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে এবং কি কি উপায় মেনে চললে আপনারা এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন সব কিছুই জানাবো এই ভিডিওতে। এবং তিনটি দিক থেকে ভীষণ ভীষণ শুভ সংকেত রয়েছে, সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবধানবাণী হতে চলেছে। মীন রাশি চন্দ্র রাশির সাপেক্ষে ডিগ্রিগত অবস্থান অনুযায়ী মীন রাশি বর্তমানে 330 ডিগ্রি থেকে 360 ডিগ্রিতে অবস্থান করছে। এটি পূর্ব ভাদ্র নক্ষত্রের চতুর্থ পদ, উত্তর ভাদ্র নক্ষত্রের চতুর্থ পদ এবং রেবতী নক্ষত্রের চতুর্থ পদের অধীনে অবস্থিত হচ্ছে। অর্থাৎ আপনি যদি মীন রাশিতে জন্মগ্রহণ করেন বা আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন, তাহলে আপনার জন্মকালীন নক্ষত্রগত অবস্থান অনুযায়ী আপনি পূর্ব ভাদ্র বা উত্তর ভাদ্র বা আপনি রেবতী নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তি। চাঁদ যখন মীন রাশির উপর দিয়ে যায় তখন যাদের জন্ম হয় তারা হন মীন রাশির জাতক বা জাতিকা এবং তাদের নক্ষত্র হয় পূর্ব ভাদ্র নক্ষত্র, উত্তর ভাদ্র নক্ষত্র এবং রেবতী নক্ষত্র। মার্চ ও এপ্রিল মাসের মধ্যে এই সাবধানবাণী জানার পূর্বে আপনাদেরকে জেনে রাখা প্রয়োজন যে মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে কি কি কারণে আপনাদের এই সমস্ত ঘটনা ঘটতে চলেছে, শুভ হোক বা অশুভ হোক। কেননা মার্চ ও এপ্রিল মাসের মধ্যে কিছু গ্রহ রাশি পরিবর্তন করছে এবং সেই রাশি পরিবর্তন ও তাদের দৃষ্টি দানের ফলে আপনাদের জীবনে বা বিভিন্ন রাশির জীবনেই এই সমস্ত ঘটনাগুলি ঘটে থাকে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন রাশি কোন ঘরে অবস্থান করছে। 7ই মার্চ বুধ কুম্ভ রাশিতে প্রবেশ করছে, সেখান থেকে মীন রাশির দ্বিতীয় ঘরে যাবে। রাহু থাকছে মীন রাশির প্রথম ঘরে। সূর্য কুম্ভ রাশিতে যাবে, সেখান থেকে মীন রাশির চতুর্থ ঘরে দৃষ্টি দেবে। শনি সারা মাস জুড়েই কুম্ভ রাশিতে থাকছে, সেখান থেকে পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশির সপ্তম ঘরে দৃষ্টি প্রদান করবে। পাশাপাশি কেতু থাকছে অষ্টম ঘরে।
শুক্র যাচ্ছে মীন রাশির দ্বাদশ ঘরে। পরবর্তীকালে 14ই মার্চ সূর্য যাচ্ছে মীন রাশির প্রথম ঘরে। অর্থাৎ রাশিচক্রের এই সমস্ত গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের মীন রাশির রাশি ফলকে কিন্তু যথেষ্টভাবে বিভিন্ন দিক থেকে প্রভাবিত করতে চলেছে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন দিক থেকে আপনাদের কি কি ঘটতে চলেছে। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ সন্তান হল মীন। বৃহস্পতি মহারাজের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির দ্বাদশ ভাবের অধিকারে মীন রাশির জন্ম। তাই মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মীন রাশির মানুষেরা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে মীন রাশির মানুষরা সব থেকে বেশি সফল হন। মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে এই মীন রাশির মানুষেরা। বেশিরভাগ মীন রাশির মানুষই আবার রসিকতা প্রিয় মানুষ হন। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে, অর্থাৎ ভাবনা চিন্তা করতে বা কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করেন এই মীন রাশির মানুষেরা। অল্পতেই এদের মন আবার বিচলিত হয়ে যায়। মীন রাশির মানুষেরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য মীন রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির অমোঘ বিধান। মীন রাশির মানুষেরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসে। মীন রাশির মানুষেরা অন্যায় কখনোই পছন্দ করেন না, তাই কাউকে অন্যায় করতে দেখলেও এরা সহ্য করতে পারেন না। এরা প্রতিবাদ করার চেষ্টা করবেই, সেটা আপন কেউ হোক বা পর কেউ হোক। এই রাশির মানুষরা জীবনে আত্মসম্মানকে খুব বেশি গুরুত্ব দেয়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালে কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে আনবে। আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই মার্চ থেকে এপ্রিল মাসের সময়কালের মধ্যে মীন রাশির মানুষদের জন্য প্রথম ঘটনাটি হলো আপনার কোনো বিশেষ কাছের মানুষ, যেমন আপনার ভাই, দাদা, বোন বা আপনার কোনো আত্মীয় স্বজন বা কোনো বন্ধু দ্বারা আপনি আর্থিকগতভাবে প্রতারিত হতে পারেন। সেটা সম্পত্তি সংক্রান্ত বিষয় হোক বা কোনো ব্যবসা সংক্রান্ত বিষয় হোক বা যে কোনো আর্থিক সংক্রান্ত বিষয় হোক, আপনাকে ডাউন করে দেওয়ার চেষ্টা করবে বা আপনাকে প্রতারিত করতে থাকবে বারে বারে। সেটা অর্থ সংক্রান্ত বিষয় হোক বা সম্পত্তি বা ব্যবসা বা যে কোনো ক্ষেত্রে আপনাকে প্রতারিত করতে থাকবে।
কারণ কি না, বর্তমানে রাহুদেব মীন রাশির প্রথম ও দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করার জন্য সেখানে আপনাদিকে রাহুদেবের এই কুনজর বা কুদৃষ্টি যাই বলুন, তার জন্য কিন্তু এই মীন রাশির একটা অসম্ভব ক্ষতির সম্মুখীন হতে পারেন এই মীন রাশির জাতক জাতিকারা। অর্থাৎ রাহুদেব আপনার রাশিপতি অর্থাৎ বৃহস্পতিদেবকে বিচলিত করে তুলবে, যার ফলস্বরূপ সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অর্থাৎ সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে বা আর্থিকগত বিষয়ে আপনাকে পারিবারিকভাবে ডাউন করার চেষ্টা করবে। পাশাপাশি আপনাকে এমন সমস্যায় পড়তে হতে পারে যার কারণে আপনাকে জরিমানা পর্যন্ত দিতে হতে পারে বা বিভিন্নভাবে আপনার ওপর চাপ সৃষ্টি করতে থাকবে। এই বিষয়ে একটু সচেতন থাকবেন। পাশাপাশি আপনাকে মামলা বা মকদ্দমা গঠিত সমস্যাতেও জড়িয়ে পড়তে হতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু বিশেষ সাবধান থাকবেন, সেইগুলোকেই উল্লেখ করে দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য। তাই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে মীন রাশির মানুষদের জন্য দ্বিতীয় ঘটনাটি হলো, আপনারা নিজেরা হন বা আপনার সন্তানরা হোক, খেলাধুলাগত বিষয়ে বা যানবাহন চালানো সংক্রান্ত বিষয়ে চোট লাগার ব্যাপার আসতে পারে। এইগুলো যে আমরা হবেই বলছি তা নয়, কিন্তু হতে পারে, কেননা এই সমস্তগুলোই রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনারা যদি সাবধান হয়ে যান এই সমস্ত বিষয়গুলি থেকে, তাহলে কিন্তু সেই সাবধানতা অবলম্বন করলে সেই সমস্ত ক্ষয়ক্ষতি বা নেগেটিভ প্রভাব নাও আসতে পারে। তবে এই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে জেনে রাখা প্রয়োজন, যেহেতু রাশিচক্রে উঠে আসছে, তাই অবশ্যই সাবধান হয়ে যাওয়া প্রয়োজন। অর্থাৎ খেলাধুলা সংক্রান্ত বিষয়ে সন্তানদের বা আপনার নিজেদের চোট লাগার ব্যাপার আসতে পারে, তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু সচেতন থাকতে হবে। কেননা সচেতনতা যদি না থাকে তাহলে সামান্য কারণে আর্থিক ব্যয়ও ঘটতে পারে। এই সমস্ত কিছু থেকে মুক্তির উপায় এনে দিতে পারেন একমাত্র শনিদেব। যেহেতু শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা সংক্রান্ত বিষয়েও কিন্তু সমস্যায় ফেলতে পারে আপনাদেরকে এই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে। মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে মীন রাশির মানুষদের জন্য তৃতীয় ঘটনাটি হলো, মীন রাশির জাতক জাতিকাদের 26শে মার্চ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার কর্মক্ষেত্রে বা আপনার সাংসারিক জীবনে বা আপনার চাকরির স্থানে ভীষণভাবে চাপ নিয়ে আসবে কেতু গ্রহ, যার ফলস্বরূপ কর্মক্ষেত্রে অন্যের কাজের বোঝা বা চাপ আপনার ওপর বা আপনাকে নিতে হবে বা অন্যের কাজের দায় আপনাকে নিতে হবে। অর্থাৎ অন্যের চাপের কারণে আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে হবে, যা ভীষণভাবে আপনাকে মানসিক চাপে ফেলবে, যার কারণে আপনাকে মাঝে মধ্যে আপনি হয়তো কাজ ছেড়ে দেওয়ার কথাও ভাবতে পারেন। পাশাপাশি এই সময় আপনার শরীর, স্নায়ু, রক্ত সংক্রান্ত বা হাড়ের কোনো সমস্যায় কিন্তু আপনাকে পড়তে হতে পারে। তাই আপনারা প্রতিদিন 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করবেন এবং কমেন্ট বক্সে বন্ধুরা শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়।
মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে মীন রাশির মানুষদের জন্য চতুর্থ ঘটনাটি হলো রাহুদেব দ্বিতীয় দৃষ্টি মীন রাশিতে পড়ছে। তাই রাহুদেবের এই দ্বিতীয় দৃষ্টি পড়ার কারণে পারিবারিকগত বিষয়ে বা পারিবারিকগত যে কোনো বিষয়ে আপনাকে কঠিন সিদ্ধান্তের মুখোমুখি মোকাবিলা করতে হবে। অর্থাৎ আপনার বাবা বা মা বা লাইফ পার্টনার বা সন্তানদের আচরণ আপনাকে নানা রকমভাবে সমস্যায় ফেলতে পারে। পাশাপাশি এমন এমন ঘটনা ঘটতে পারে এ সময় যা আপনার মধুর সম্পর্কে ফাটল ধরাতে পারে। তবে এই সমস্ত ঘটনা দীর্ঘস্থায়ী নয়। 26শে মার্চ থেকে 1 এপ্রিলের মধ্যে এই সমস্ত পরিস্থিতি শুভ হবে। অন্যদিকে যেই সমস্ত দিক থেকে আপনাকে একটু বেশি সচেতন হতে হবে সেটা হলো লোন সংক্রান্ত বিষয়ে। অর্থাৎ এই সময় লোনের বোঝা বা চাপ অত্যন্ত মাত্রায় বাড়তে পারে, তাই আপনারা আর্থিক খরচ বা ব্যয়ের দিক থেকে একটু সচেতন হন। পাশাপাশি যে সমস্ত দিক থেকে আপনাদের শুভ সংকেত আসতে চলেছে সেগুলি হলো, অর্থাৎ মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে মীন রাশির মানুষদের পঞ্চম ঘটনাটি হলো 7ই মার্চ বুধদেব মীন রাশির প্রথম ঘরে অবস্থানের কারণে মীন রাশির জাতক জাতিকাদের নতুন কর্মের সন্ধান ও সুযোগ বাড়বে। পাশাপাশি আপনার পরিবারে কোনো শুভ কাজ বা শুভ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে। মীন রাশির মানুষদের জন্য ষষ্ঠ ঘটনাটি হলো শুক্রদেব। শুক্রদেব মীন রাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদানের কারণে আপনার আয় অর্থাৎ আর্থিক দিক থেকে আপনি উন্নত হবেন, আপনার আয় বৃদ্ধি হবে। অর্থাৎ পূর্ববর্তী মাসগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে আপনাদেরকে মজবুত ভাগ্য গঠনে সহায়তা করবে। পাশাপাশি এই সময়ের মধ্যে আপনি আপনার জীবনসঙ্গী বা লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকার সাথে সুন্দর সময় উপভোগ করবেন এবং মজবুত যা আপনাদেরকে সম্পর্কে মজবুত এনে দেবে বা মজবুত সম্পর্ক গঠন করবে। অন্যদিকে সূর্যদেবের দৃষ্টি মীন রাশিতে পড়ার কারণে আপনার বাবার বা মায়ের সাথে সম্পর্ক সুদৃঢ় হবে। পাশাপাশি যেদিক থেকে সবথেকে বেশি সফলতা আসবে তাহলে আপনি যদি প্রেম বা বিবাহগত বা আপনি যদি যে কোনো বিষয়ে কোনো মামলা মকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়ে পড়েছিলেন বা কোনো বদনামের ভাগিদার হয়ে পড়েছিলেন, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনার ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। অর্থাৎ আপনার মামলা মকদ্দমা ঘটিত যদি কোনো সমস্যায় জড়িয়ে পড়েন তার কিন্তু শুভ মুক্তি হবে। তাহলে 15ই এপ্রিলের মধ্যে কিন্তু আপনার সেই সমস্ত দিক থেকে খুবই শুভ সংকেত আসছে, এটা নিশ্চিত রূপে বলা যেতে পারে। তাই আপনারা সম্পত্তি বা আপনার ভাই বোন বা ফ্যামিলি মেম্বার যে কোনো আত্মীয় স্বজন বা যে কোনো বন্ধুবান্ধব যে কোনো দিক থেকে যে অর্থ সংক্রান্ত প্রতারিত হওয়ার ব্যাপারটা একটু সচেতন থাকবেন। হুটহাট করে টাকা বিনিয়োগ করবেন না এখানে সেখানে, বা পারিবারিক কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়েও মাথা গরম করে মেজাজ হারিয়ে কোনো কথা বা কোনো আচরণ এমন করবেন না যেটা আপনাকে বহুদূর পর্যন্ত আপনাকে এর মাসুল দিতে হতে পারে। অর্থাৎ আপনি এমন কোনো এই সময় কাজ করবেন না, কেননা আপনাকে আপনার রাশিচক্রে রাহুদেবের দ্বিতীয় দৃষ্টি পড়ার কারণে একটু আপনাকে আপ অ্যান্ড ডাউন হতে পারে আপনার রাশিচক্রে। তবে 15ই এপ্রিলের মধ্যে এই সমস্যা ধীরে ধীরে মিটে যাবে। পাশাপাশি লোন সংক্রান্ত বিষয়ে আপনাকে আর্থিক খরচের ব্যাপারটা একটু সচেতন থাকবেন এবং আপনার সন্তানদের পড়াশোনা বা গাড়ি চালানো বা খেলাধুলাগত বিষয়ে একটু সচেতন থাকতে হবে। তাই এই সমস্ত সমস্যা বা 15ই এপ্রিলের পর থেকে কিন্তু ধীরে ধীরে শুভ হবে এবং যে সমস্ত দিকগুলো থেকে শুভ সংকেত আসছে সেগুলি থেকেও আপনাদের কিন্তু খুবই আনন্দের সময় আসতে চলেছে। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে ঘটনাগুলি যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটবে এমনটা নয়, কারণ রাশি মীন হলেও অনেকের লগ্ন বা নক্ষত্র, জন্মকালীন নক্ষত্র ভিন্ন ভিন্ন রকমের। তবে astrology অনুযায়ী সমস্ত কিছু বিবেচনা করেই প্রেডিকশানটি করা হয়েছে, তাই অবশ্যই আপনাদের ক্ষেত্রে মিলবে এবং আপনারা একটু সাবধান অবশ্যই হয়ে চলুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয়।